মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka, HB car selection limited.
আজকে সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে সেরা collection Toyota Sienta recondition unit 7 seater ভাইয়া। এই গাড়িটা কিন্তু ফুল লোডের একটি গাড়ি।
ওকে,
এটা কিন্তু 360 ক্যামেরা আছে। আপনার এলিয়ন প্রিমিয়ার আপনার বেশিরভাগ মূলত নিশান এক্সট্রেল হ্যারিয়ার ভিতরে কিন্তু 360 ক্যামেরা আসে, কিন্তু এই গাড়িতেও 360 ক্যামেরা আছে।
জি, আচ্ছা,
যা দেখতেছেন সব অরিজিনাল বিল্ডিং, নতুন গাড়ি এটা বলার কিছু নাই। তারপর আমি বলে দিতেছি, এটা কিন্তু অরিজিনাল পার্কিং সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, সাথে আবার ড্যাশ ক্যামও আছে।
জি জি,
প্রত্যেকটা পার্ট এখনো অরিজিনাল কালার, এখনো পর্যন্ত।
যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি সব কিছু অরিজিনাল।
হ্যাঁ রিকন্ডিশন, হ্যাঁ এই এখনো পর্যন্ত কোথায় তারপরও আছে ভাইয়া, কথা আছে। অনেক সময় অনেক গাড়ি আসার সময় একটু ঘষা ঘষা থাকে, ওটা যে আপনার ড্যাশ ক্যামেরার লাইন দাও ভাইয়া, ড্যাশ ক্যামেরাটা খোলা আছে, ড্যাশবোর্ডে রাখা আছে, ওটা আমরা দিয়ে দিব।
জি জি, এটা তো ড্যাশ ক্যামেরার লাইন। ওকে, আচ্ছা আচ্ছা, এবং এটা হচ্ছে লেদার সিট।
এটা সিটগুলো কিন্তু লেদার, হ্যাঁ এটা জি লেদার প্যাকেজ,
ওকে, এবং টু ডোর পাওয়ার, যেহেতু এটা নিউ শেপ টু ডোর পাওয়ার।
2 ডোর পাওয়ার, হ্যাঁ 2 ডোর পাওয়ার।
আর এই শেপটা কিন্তু চাহিদা খুব এখন বর্তমানে, এবং 7 সিট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে আপনার ওই সিট চাইলে আপনি ভেঙে রাখতে পারবেন, যখন মালামাল নিলেন তখন ভেঙে রাখতে পারবেন, লোকজন বেশি হলে আবার 7 সিট ইউজ করতে পারবেন।
জি জি, আচ্ছা, ওকে, যতটুকু চলছে জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই, একদম রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ না, হ্যাঁ
এবং এই গাড়ির ট্যাক্সও বাই কম।
ট্যাক্সও কম, মাত্র 25,000 টাকা ভাইয়া।
জি,
দেখেন ভাইয়া, আপনার এই সিট যদি আপনার দেখা যাচ্ছে মালামাল নিতে চান তখন এই সিটগুলো ভেঙে মানে ওই সিটের ভিতরে ঢুকে যাবে।
কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
ওকে, জি জি,
এমনিও ভাঙা যায়, এমনি ভেঙে চাইলে মালামাল নিতে পারবেন, আবার ওই ভিতরে ঢুকে রাখতে পারবে।
মাঝখানে সিটের নিচে রাখা যাবে।
হ্যাঁ, আর এটার সাথে আপনার চাকার হাওয়ার মেশিন জেল জুল দেওয়া থাকে। আর এটা কিন্তু স্পেয়ার চাকা আসে না, এই ব্যাটারি।
জি, এই হচ্ছে ব্যাটারি।
হ্যাঁ
ওকে, পিছনে ভালো স্পেস পাবেন, 7 সিটের গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু প্রাইভেসি গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস কিন্তু প্রাইভেসি ভাইয়া, স্কিনটেক দেখছেন, প্রাইভেসি কালো গ্লাস, মানে মা বোনদের জন্য সবচেয়ে ভালো হয় প্রাইভেসি গ্লাসগুলো থাকার কারণে।
আচ্ছা,
এই পাশের ডোরটাও কিন্তু পাওয়ার।
জি, ওকে, এই পাশে ডোরটা পাওয়ার, টু ডোরের পাওয়ার।
হ্যাঁ
এই হচ্ছে সামনে ডোর, পুশ স্টার্ট।
হ্যাঁ, এই সামনে ডোর, এই পুশ স্টার্ট, এখান থেকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবে। আবার এখানে কিন্তু আবার এটা আবার ইকো মোড আছে, পাওয়ার মোড আছে, ইভি মোড আছে, মানে অপশনের কোনো কমতি নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং মাইলেজ হচ্ছে 37,321।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল জাপানি মাইলেজ।
এটা জাপানি মাইলেজ, যতটুকু চলছে জাপানি চলছে, বাংলাদেশে চলে নাই।
হ্যাঁ হ্যাঁ, যা বাংলাদেশে চলে না ভাইয়া।
আর
এটা যে নিবে উনি প্রথম মালিক হবে।
প্রথম মালিক হবে,
হ্যাঁ, এটা আপনার আনার পরে কিন্তু পোর্ট থেকে আনার পরে কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় না, যা দেখতেছেন একবার অরিজিনাল জাপান কন্ডিশন, জাপানি অবস্থায় দেখাইতেছে ভাইয়া।
ওয়াশ পলিশ করা হয় নাই। ওকে,
এটা একবার যখন ওয়াশ পলিশ করবো এটা চেহারা আপনি চিনতে পারবেন না, একবার নতুনের মতো হয়ে যাবে।
নতুন মতো হয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার ডেলিভারির সময় এটা ওয়াশটা করে দিব, ওয়াশ পলিশ।
এটার মডেলটা ভাইয়া 2019 মডেল। এটা আমাকে 10 থেকে 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটি দিতে পারবো। গাড়িটির দাম হলো যে 28,50,000 টাকা ভাইয়া।
ব্যাংক লোনের সুবিধাটা আছে।
ব্যাংক লোনের সুবিধা আছে। হ্যাঁ,
তাহলে ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারবে?
10 থেকে 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটি নিতে পারবো, বাদ বাকিটা আপনার লোন করে দিব।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।